এই শীতে পালং শাক দিয়ে ডাল পালং না খেলে কিন্তু এই শীত একদমই বৃথা। তাই এরকম ডাল পালংয়ের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি। আর এই ডাল পালং একবার বাড়িতে বানালেই দুপুরের লাঞ্চের ভাতের কিন্তু আর কোনো তরকারি প্রয়োজনই হবে না। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে পারফেক্টভাবে এই ডাল পালং আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি, হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ডাল পালং বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ফ্রেশ পালং শাক। আর এখানে দেখুন শাকগুলো কতটা ফ্রেশ, ঠিক এরকম শাক আপনারাও কিন্তু নিয়ে নেবেন। আর এই শাকটাকেই এখন পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নেব। তো চলুন, তো দেখুন বন্ধুরা, শাকগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তো চলুন এখন শাক সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই আর এখন ভেজে নেব ডাল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল, আর এই ডালটা আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি। এখন ডালটাকে এইভাবে কাঠখোলায় ভেজে নেব। সুন্দর করে ড্রাই রোস্ট করে নিতে হবে ডালটাকে। তো ডালগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এখন এই ডালগুলোকে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নেব। এখানে কড়াইটা পরিষ্কার করে এর মধ্যেই দিয়ে নেব ডালের জন্য জল গরম করতে। দিয়ে নিলাম পরিমাণ মতো জল, আর এই জলটাকে এখন সুন্দর করে গরম করে নেব। এখানে জল গরম হয়ে গেছে, এর মধ্যেই অ্যাড করে দেব ভেজে ধুয়ে নেওয়া ডালটা। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এখন এই ডালটাকে সিদ্ধ হতে দেব ফিফটি পারসেন্ট। তো বন্ধুরা, ডাল এখানে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা আগের থেকে অনেকটা ফুলে গেছে। আর আপনাদের চেপে দেখিয়ে দিই কীরকমভাবে ডালটা সিদ্ধ করতে হবে। এখানে বুঝতে পারছেন ফিফটি পারসেন্ট ডাল আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই ডালের মধ্যেই অ্যাড করে দেব কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পালং শাক।
সাথে দিয়ে নিচ্ছি হাফ বাটি মতো জল। আর এখন কাভার করে দিয়ে পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব ডাল আর পালং শাক। তো বন্ধুরা, এখন কিন্তু ডাল আর পালং শাক সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখানে দেখেই বোঝা যাচ্ছে ডালগুলো একদমই কিন্তু গলে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই ডালটা কতটা সিদ্ধ হয়েছে। ডাল একদম মিশে যাচ্ছে, তার মানেই কিন্তু একদম রেডি ডাল আর পালং শাক। তো চলুন এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। আর এই তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, সাথে দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন এই ফোড়নটাকেও খুব ভালো করে ভেজে নেব। এখন এই ফোড়নেই অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। এখানে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব গ্রেট করে রাখা হাফ চামচ মতো আদা আর এক চামচ রসুন। এখন আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব হালকা করে, আর যতক্ষণে না কাঁচা গন্ধটা যাচ্ছে রসুনের ততক্ষণ। এখানে দেখুন আদা রসুন পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো। এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। নুন আগেও দিয়েছি, তাই মাপ করেই নুনটা দিতে হবে। দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে কালারের জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। আর এখন খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব যতক্ষণে না টমেটোটা একদম গলে যাচ্ছে। তো বন্ধুরা, মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর এখানে টমেটো একদম কিন্তু গলে গেছে। আর এখন এই মশলাটার মধ্যেই অ্যাড করে দেব এক চামচ বেসন। আর এই বেসনের জন্যই কিন্তু এই ডাল পালংয়ের গ্রেভির মধ্যে আসবে সুন্দর একটা থিকনেস। তো চলুন এখন এই বেসনটাকেও এক মিনিটের জন্য কষিয়ে নেব মশলার সাথে।
তো বন্ধুরা, এক মিনিট মশলাটার সাথে বেসনটাকেও কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি অল্প একটু কুচনো ফ্রেশ ধনে পাতা। আর একবার হালকা হাতে মিক্স করে নেব ধনে পাতাটাকে মশলার সাথে। তো চলুন, মশলা একদম রেডি। আর এখন দিয়ে নেব ডাল পালং। সুন্দরভাবে এই ছোঁকের মশলার সাথে ডাল পালংটাকে মিক্স করে নিচ্ছি। আর এখন এই ডাল পালংটাকে কুক করে নেব আরও দুই মিনিটের জন্য হাই ফ্লেমে। তো বন্ধুরা, ডাল পালং কিন্তু সুন্দরভাবে আমি কুক করে নিয়েছি দুই মিনিট। আর এখানে দেখুন ডাল পালংয়ের গ্রেভি একদম কিন্তু পারফেক্ট রেডি হয়েছে। কতটা সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু এর থেকে অনেক গুণ বেশি ভালো। তো চলুন এখন এই ডাল পালংয়ের সব শেষে দিয়ে নেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি। আর চিনিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই ডাল পালংয়ের টেস্ট আরও সুন্দর হয়ে যাবে। তো চলুন একবার চিনিটাকে ডাল পালংয়ের সাথে মিক্স করে নিলাম। আর এখন ডাল পালং একদম রেডি দুপুরের ধোঁয়া ওঠা সাদা ভাতের সাথে খাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ডাল পালং রেডি হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে ডাল পালংটাকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর বন্ধুরা, আজকের এই ডাল পালংয়ের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।